আজকের আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বাভাবিক উপায়ে কিভাবে ক্রিয়েটিনিন লেভেলকে কমানো যায় বা প্রাকৃতিক পদ্ধতিতে কিভাবে আমরা ক্রিয়েটিনিনকে স্বাভাবিক রাখতে পারবো সেই বিষয়ে আজকের আমি আলোকপাত করব। এবারে আসা যাক যে ক্রিয়েটিনিন ক্রিয়েটিনিন বলে যে বিভিন্ন মানুষের মধ্যে একটা প্রবাদ হয়ে গেছে যে ক্রিয়েটিনিন লেভেল বেড়ে গেছে, বিরাট প্রবলেম, শারীরিক বিরাট সমস্যা দেখা দিয়েছে। কি সেই ক্রিয়েটিনিন? ক্রিয়েটিনিনটা বা কী? ক্রিয়েটিনিন আমাদের শরীরে একটা বর্জ্য পদার্থ, কিডনির মাধ্যমে শরীর থেকে বেরিয়ে আসে। এবারে ক্রিয়েটিনিন কী কারণে বাড়ে? এবারে ক্রিয়েটিনিন যদি বেড়ে যায়, ক্রিয়েটিনিন হচ্ছে একটা শরীরের বর্জ্য পদার্থ, এটা হচ্ছে আপনার কিডনির মাধ্যমে শরীর থেকে বাইরে বেরিয়ে আসে। কোনো কারণবশত যদি কিডনিতে কোনো প্রবলেম দেখা দেয় তখন সেগুলো ক্রিয়েটিনিনগুলো ঠিকমতো বেরোতে পারে না, অবস্ট্রাকশান হয়ে যায়, তখন সেটা ব্লাড লেভেলে বাড়তে থাকে। ক্রিয়েটিনিনটা আমাদের কেন বাড়ে সেটা আগে জানতে হবে। ক্রিয়েটিনিন বাড়ার পেছনে অনেকগুলো কারণ আছে। প্রথমত যদি আমরা বলতে থাকি যে কিডনি রিলেটেড কিছু ডিজিজ আছে, যেমন hypertension, high blood sugar এবং কিডনি কিছু ডিজিজ যেমন গ্লোমেরুলো ইনফ্ল্যামেটরি ডিজিজ বা কিডনি ফেলিওর, কিডনির ফাংশান ঠিকমতো না হওয়া, কিডনিতে ইনফেকশান হওয়া, এগুলোর কারণে কিডনিতে ক্রিয়েটিনিন লেভেলটা আস্তে আস্তে বাড়তে থাকে। বা কিছু হরমোনাল প্রবলেম যেমন থাইরয়েড লেভেল কম বেশি হয়ে যাওয়া, কিছু কর্টিসল হরমোন আছে যেগুলো আমাদেরকে খুব উত্তেজিত করে, যেগুলো মানসিক চাপ, টেনশান এগুলো বেড়ে যাওয়ার জন্য, মানসিক প্রেশার এগুলো বেড়ে যাওয়ার জন্য তখন আমাদের কিডনিতে হয় কি ক্রিয়েটিনিন লেভেল হরমোন লেভেলের জন্য বাড়তে থাকে। তাহলে আমাদের ক্রিয়েটিনিন এছাড়া কি কারণে বাড়তে পারে? কিছু ফুড হ্যাবিট, ফুড হ্যাবিট থেকেও ক্রিয়েটিনিন বাড়ে। সেগুলো আবার কি, যে আমরা যে প্রচুর পরিমাণে প্রোটিন খাই, প্রোটিনের তো একটা লিমিটেশান আছে, যে একটা ষাট কেজি ওজনের মানুষের তার সারাদিনে প্রায় পঞ্চাশ গ্রামের মতন প্রোটিন লাগে, কিন্তু সেই জায়গায় যদি অতিরিক্ত প্রোটিন খেয়ে ফেলে তাহলে সেখানে কি হবে? সেখানে তার প্রবলেম দেখা দেবে, ক্রিয়েটিনিন লেভেল বাড়তে থাকবে। এবারে হয় কি যে আমরা করি কি, এখন বেশিরভাগ মাংস, মাছ, ডিম এবং প্রাণীজ প্রোটিনের ক্ষেত্রে বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাই। মাছ, মাংস, রেড মিট ফিট এগুলো প্রচুর পরিমাণে খেতে থাকি। Red meat feed, fast food, লবণ এগুলো আমাদের শরীরে প্রচুর পরিমাণে আমরা খেয়ে নিই, তার থেকেও ক্রিয়েটিনিন লেভেল বাড়তে থাকে। তার কারণ হচ্ছে কিডনি তখন ডিসফাংশনিং তৈরি হয়। ডিসফাংশনিং যখনই হয় তখন ক্রিয়েটিনিন লেভেল অটোমেটিক্যালি বাড়তে থাকে। এছাড়া হয় কি, আমরা এই যে প্রাণীজ প্রোটিন অর্থাৎ মাছ, মাংস, ডিম, দুধ, এই যে প্রাণীজ প্রোটিনের উপরে আমরা বেশি ডিপেন্ডেন্ট, কিন্তু আমরা যে প্লান্ট প্রোটিন আছে যেগুলো প্লান্ট প্রোটিনের উপরে অতটা ডিপেন্ডেন্ট হই না, কারণ আমাদের লোভ লালসা যা বেশি প্রাণীজ প্রোটিনের উপরে বেশি। শাকসবজি এই সমস্ত খাবার আমরা খুব একটা ভালো লাগে না বা পছন্দ করি না বললেই চলে। আমাদেরকে করতে হবে কি, প্রোটিনের লিমিটেশন রাখতে হবে। প্রচুর পরিমাণে প্রোটিন খাওয়া যাবে না। ওই আপনাকে বললাম যে per day zero point eight gram আমাদের প্রোটিন দরকার। তাহলে সেই জায়গায় যদি একটা ষাট কেজি মানুষের বললাম যে প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম প্রোটিন ডেলি প্রয়োজন, সেখানে যদি আমি ষাট সত্তর গ্রাম প্রোটিন খেয়ে ফেলি তাহলে তো আমাদের প্রোটিন বেড়ে গেল, তখন সেখানে আপনার ক্রিয়েটিনিন লেভেল বাড়তে থাকবে। তাহলে সেটা আমাদের লিমিটেশন করতে হবে, লবণের পরিমাণ কমাতে হবে এবং ফাস্ট ফুড খাওয়ার পরিমাণ কমাতে হবে, এগুলো লিমিটেশনের মধ্যে থাকতে হবে। এছাড়া হয় কি, আমরা জলের পরিমাণ কম খেয়ে থাকি। যে জল আমাদের কিডনিকে পরিষ্কার করে দেবে, যে বর্জ্য পদার্থগুলো আছে সেগুলোকে যে পরিষ্কার করবে, কে পরিষ্কার করবে? সেই লিকুইড জল। তাহলে জলের পরিমাণ আমরা খুবই কম খাই। যদি আমাদের শরীরে জলের পরিমাণ কমে যায়, ডিহাইড্রেশন হয়ে যায়, জলের ব্যালেন্স যদি ঠিকমতো না থাকে, তাহলে কি হবে? কিডনিতে ক্রিয়েটিনিনের লেভেলটা বাড়তে থাকবে। তাহলে আমাকে জলের পরিমাণ বা জলের ব্যালেন্সটা ঠিক রাখতে হবে। সেখানে করতে হবে কি, যে আমাদের যদি পঞ্চাশ কেজি বডি ওয়েট হয় তাকে মিনিমাম আপনার আড়াই লিটার জল খেতে হবে। এর একটা রেশিও আপনাকে বলে দিই, যদি পঞ্চাশ কেজি ওজন হয় তাহলে পঞ্চাশ ইন্টু পঞ্চাশ এমএল যেটুকু জলের প্রয়োজন হবে সেটুকু জল সে খাবে। এটা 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 তার হচ্ছে নর্মাল রেশিও। এবারে দেখা যাচ্ছে কি যে জল সম পরিমাণ খেতে হবে, ব্যালেন্স রাখতে হবে জলের, তাহলে কিডনিটা আমাদের ভালোভাবে ওয়াশ হতে থাকবে।
এটা গেল একটা কথা। এছাড়া আমাদেরকে মেন কন্ট্রোলে রাখতে হবে কিছু ডিজিজ আছে, যেমন কিডনির হচ্ছে ক্রনিক কিডনি ডিজিজ, হঠাৎ করে কিডনি ফেলিওর বা নেফ্রোটিক কিছু problem, high blood pressure, high sugar level, এগুলোকে কন্ট্রোলে রাখতে হবে এবং ডিহাইড্রেশনটা যাতে না হয়, জলের ব্যালেন্সটাকে ঠিক রাখতে হবে। তাহলে দেখবে যে কিডনি তার ক্রিয়েটিনিন লেভেলটা ঝপ করে বাড়বে না। এবারে আমাদের করতে হবে কি, কিছু খাদ্য খাদকের উপরে ডিপেন্ড করতে হবে, ন্যাচারাল সোর্স। যেমন কি খাবো আমরা, যে খাদ্যগুলোতে প্রচুর পরিমাণে জল আছে, যেমন শসা খেতে পারি, কমলা লেবু বা অন্য কোনো লেবু যে সাইট্রাস জাতীয় ফ্রুট আছে সেগুলোকে আমরা খাওয়া যেতে পারি। তার সঙ্গে আপেল খাওয়া যেতে পারি, স্ট্রবেরি খাওয়া যেতে পারে। এগুলো স্ট্রবেরিতে কী হয়, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাতে হচ্ছে আপনার কিডনির ক্ষেত্রে ফাংশন করতে সুবিধা হয়। আমরা ন্যাচারাল সোর্স থেকে যেগুলো আমরা পেয়ে থাকি, যেটা খেলে আমাদের কিডনিতে ক্রিয়েটিনিন লেভেলটা বেশি বাড়তে দেবে না, যেমন আমরা স্ট্রবেরি, আপেল এগুলো খেতে পারি। স্ট্রবেরিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা কিডনির ক্ষেত্রে উপকার। এছাড়া আমরা আদা বা আপনার হলুদ খেতে পারি, এটা ইনফ্ল্যামেটরি কন্ডিশনটাকে কমায়, কিডনির প্রদাহটাকে কমায় এবং তার সাথে করে কি আপনার হলুদে থাকে কারকিউমিন, এটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, এটা শরীরের পক্ষে উপকার এবং কিডনির ফাংশনের ক্ষেত্রে উপকার দিয়ে থাকে এবং আপনার ক্রিয়েটিনিন লেভেলটাকে কমিয়ে রাখে। গ্রিন টি খেতে পারি, তাতে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ক্রিয়েটিনিন লেভেলটাকে কমিয়ে দেয়। আমরা যেগুলো রসালো ফল, যেমন আপনার তরমুজ, শসা, আপেল, স্ট্রবেরি, শাকসবজি, তার সাথে আপনার কমলা লেবু, লেবু জাতীয় ফল, এগুলো আমরা খেতে পারি। এ আমরা প্রচুর পরিমাণে জলটা আমাদের খেতে হবে। তার সাথে হবে কি যে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রকম টেনশান, চিন্তা ভাবনা, স্ট্রেস এগুলোকে কমাতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমের প্রয়োজন। ঘুম তখনই কম হয় যখন আমাদের শরীরে বিভিন্ন রকম টেনশান, চিন্তা ভাবনা বেশি থাকে। ক্রিয়েটিনিন লেভেলকে কমাতে গেলে কিছু মেডিসিনপত্র আছে যেগুলো খাওয়া হয়, সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। যেমন হচ্ছে নন স্টেরয়েড ইনফ্ল্যামেটরি ড্রাগ এবং ইবুপ্রোফেন জাতীয় অ্যান্টি ইনফ্ল্যামেটরি মেডিসিন, পেন কিলার জাতীয় ওষুধ বা নন স্টেরয়েড ইনফ্ল্যামেটরি ড্রাগ এগুলো যত কম খাওয়া যায় ততই ভালো, তাতে ক্রিয়েটিনিন লেভেল অনেক কম হবে। আমাদের কতগুলো জিনিসের উপর বিশেষ করে ডিপেন্ড করতে হবে। আমাদের ন্যাচারাল সোর্স থেকে যে সমস্ত খাবারগুলো পাওয়া যায়, যেমন লেবু জাতীয় ফুড, আপেল, গ্রিন টি, আপনার শসা, তরমুজ, এই সমস্ত খাবার খাওয়া যেতে পারে। জলের পরিমাণটা সমপরিমাণ খেতে হবে, জলের ব্যালেন্সটা ঠিক রাখতে হবে এবং আদা, হলুদ এগুলো খাওয়া যেতে পারে, তাতে ক্রিয়েটিনিন লেভেল খুব একটা বাড়তে দেবে না। এবং আমাদেরকে মেন্টাল টেনশান থেকে দূরে থাকতে হবে, বিভিন্ন রকম স্ট্রেস, মানসিক চাপ থেকে দূরে থাকতে হবে। আপনার শরীরে বিভিন্ন রকম স্ট্রেস, চিন্তাভাবনা যখন বেড়ে যাবে তখন আপনার পর্যাপ্ত ঘুমের পরিমাণটা কমে যাবে। শরীরে যদি ঘুমের পরিমাণ কমে যায়, স্ট্রেস যদি বেড়ে যায়, ক্রিয়েটিনিন লেভেল অটোমেটিক্যালি বাড়তে থাকবে। তাহলে এটাকেও কন্ট্রোলে রাখতে হবে এবং তার সাথে সাথে আমাদেরকে কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। ফিজিক্যাল এক্সারসাইজ করলে হবে কি, ঘামটা শরীরের মধ্য থেকে বেরিয়ে যাবে, কিছু রেচন পদার্থ ঘামের মাধ্যমে বেরিয়ে যাবে। তাহলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ফুড হ্যাবিটটাকে ঠিক রাখতে হবে এবং অতিরিক্ত প্রাণীজ প্রোটিন না খেয়ে আমরা প্লান্ট প্রোটিনের দিকে যেতে পারি, যেগুলো বললাম। এবং আপনার শারীরিক ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, হালকা পরিশ্রম এবং লাইফস্টাইলটাকে ঠিক রাখতে হবে। যে খাদ্য খাদকই হচ্ছে আমাদের মেন সমস্যা এবং টেনশান, চিন্তাভাবনা হচ্ছে আমাদের মেন সমস্যা এবং জলের পরিমাণ কম খাওয়া হচ্ছে আমাদের সমস্যা। তাহলে এগুলোকে আমাদেরকে ঠিক রাখতে হবে। তাহলে দেখবেন আপনার ক্রিয়েটিনিন লেভেল খুব একটা বাড়বে না। আমরা সচেতনতা যদি আমাদের মধ্যে থাকে, আগে থেকে যদি আমরা প্রিভেন্ট করতে পারি যে আমার শরীরের মধ্যে এই রোগটা আসছে, তাহলে আমাকে এটাকে প্রোটেকশান করতে হবে। রোগ সাধারণত আমাদের যা কিছু তৈরি হয় বিভিন্ন খাদ্য খাদকের মাধ্যমেই হয়ে থাকে। ফুড যদি কন্ট্রোল করা যায় তাহলে কিন্তু রোগ অনেক কন্ট্রোলে থাকবে। কিন্তু আমরা কি আমাদের নিজেদের এই মুখকে সম্বরণ করতে পারি না বলে আজকের আমাদের এত রোগের ভাণ্ডার, বিভিন্ন রকমের রোগ। তার পেছনে কারণ হচ্ছে কি, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, খাদ্য খাদককে কন্ট্রোল করতে পারছি না, যার জন্য আমার প্রবলেম। আমার দরকার এক কেজি, আমি খাচ্ছি দু কেজি, তাহলে সে কি করে সম্ভব হবে? সে কিডনি কেন, লিভার কেন, যে কোনো অর্গ্যান তার উপরে প্রচুর লোডিং ক্ষমতা বেড়ে যাবে, তখন সে তার ফাংশান করতে পারবে না, সে তখন ডিসফাংশান হয়ে যাবে।